যুবকদেরকে বোঝানো হয়েছে, এই সমস্ত মৌলবীদের কথা শুনিও না, তোমরা কোরআন সুন্নতের দিকে চলে যাবে।
হয়েছে, শুনিও না,
আপনারা জানেন বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলাতে ছেলেরা এই আকীদা পোষণ করে, মৌলবীদের কাছে যায় না।
আপনারা জানেন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলাতে এই আকীদা পোষণ করে কাছে যায়,
আমার আল্লাহ বলছেন মৌলবীদের কাছে যাইতে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মৌলবীদের কাছে যাইতে, আর আমাদের ছেলেদেরকে শেখানো হচ্ছে they are backward, they don't know how to speak in English, they are not modern, that's why we should not go to them, we should consult with Quran and Sunnah directly.
কাছে যাইতে, কাছে যাইতে কেন হচ্ছে? Direct বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন? আপনারা কি করতেছেন এখন ডাইরেক্ট?
এখন ডাইরেক্ট আমার নবী
কিন্তু আমার নবী সাহাবাই কেরাম আল্লাহর কোরআন আমাদেরকে বলছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরে মিনকুম, কোরআন সুন্নাহ এবং উলামা। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ উম্মতে মুসলিমা ঐক্যমত্য এই বিষয়ে।
এই বিষয় একটা মত
কোন উলামা যদি একটা মত দেন এটাকে আমরা কিয়াস বলি, সমস্ত উলামা যদি মত গ্রহণ করেন এটাকে আমরা ইজমা বলি। আলটিমেটলি ব্রডারলি স্পিকিং আমরা এটাকে বলি কোরআন সুন্নাহ এবং উলামা। কেন?
কেন উলামা আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত, মাধ্যমে
কারণ উলামা জমিনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত, তাদের মাধ্যমে কোরআন এবং সুন্নতের মাসআলাগুলা হল হয়।
হল কোরআন এবং সুন্নাহ
কোরআন এবং সুন্নাহ প্রত্যেক শতাব্দীতে জিন্দা থাকে আল্লাহর এই সমস্ত মর্দে হকগুলার মাধ্যমে।
থাকে হকগুলোর মাধ্যমে।
মনে রাখবেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন কোরআন সুন্নাতে যদি না পাও তো কোথায় যাব?
মনে রাখবেন, বলেছেন যদি না পাও কোথায় যাব?
তো কোরআন সুন্নাতে না পাইলে ফালিয়াকদি বিমা কুদিয়া বিহিস সালিহুন, তো তোমার এলাকার উলামায়ে কেরাম যে বিষয়ে মত দিয়েছে।
তো তোমার এলাকা।